মানুষকে শোষিত, বঞ্চিত, নিপীড়িত করা হয়েছে, যেভাবে মানুষকে নির্যাতন করা হয়েছে, হাজার হাজার মানুষকে রাজনৈতিক মিথ্যা মামলায় হয়রানির শিকার হতে হয়েছে। এটি একটি স্বাধীন দেশ। স্বাধীন দেশের মানুষ যদি, নাগরিকরা যদি স্বাধীন না হয়, তাকে আমরা স্বাধীন দেশ বলতে পারি? আজকে ছাত্রদেরকে আমরা ধন্যবাদ জানাই, ছাত্র জনতাকে। কি করেছে তারা? স্বৈরাচারী একটি শাসকের পতন ঘটিয়েছে। তারা আমাদের সন্তান, আমাদের নাতি পুতি, তারা রক্ত দিয়ে শত শত শিশু, ছাত্র, তরুণ জনতা জীবন দিয়ে আজকে আমাদের এই যে স্বাধীনভাবে কথা বলছি, এটির সুযোগ করে দিয়েছে। আমরা আজকে এইভাবে কথা বলতে পারতাম না। আমরা তার উদাহরণ দিয়ে একটি কথা বলি, গত বছর আমরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় সমাবেশ করেছিলাম অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। আমরা যখন ষোলোটি সমাবেশ পর সতেরোটি সমাবেশের স্থান ছিল রংপুরের পীরগঞ্জ। পীরগঞ্জে যখন আমরা সভা শুরু করব, এরকম পাঁচ দশ হাজার জনতার উপস্থিতি। এলাকার চেয়ারম্যান এসে আমাদেরকে নানান রকম হয়রানি করেছিল। তারা বলেছিল, আপনারা কার অনুমতিতে পীরগঞ্জে ঢুকছেন? আমি বাংলাদেশের নাগরিক, এই দেশের স্বাধীনতা মানুষের মুক্তির জন্য যুদ্ধ করেছিলাম। আমি বলেছিলাম, তাহলে কি পীরগঞ্জ স্বাধীন হয় নাই? এখানে রাজাকাররা এখনো আছে? আপনারা নব্য রাজাকার, সেই জন্যে একজন নাগরিকের অধিকার ক্ষুণ্ণ করছেন আপনারা। এক আমরা বাংলাদেশের নাগরিক, এক জেলা থেকে আরেক জেলা যাব, আমরা স্বাধীনভাবে আমাদের কথা বলবো, সেটি আমাদের নাগরিক অধিকার সংবিধানে দেওয়া আছে। তাহলে আপনারা সাংবিধানিক অধিকার নিয়ে ক্ষমতার চেয়ারে বসে কি করেছেন তেপ্পান্নটি বছর বিভিন্ন রাজনৈতিক দল। আজকে সে প্রশ্ন রেখেই আমরা আজকের এই কর্মসূচি দিয়েছি। সে কর্মসূচি আপনাদের পুঁজি পাবার কর্মসূচি, পুঁজির অধিকার সৃষ্টির কর্মসূচি। আমি আরেকটি কথা বলছি, ইতিমধ্যে একটি ভাষণে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব, তিনি বলেছেন সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, বাংলাদেশও এর বাইরে নয়, বাংলাদেশও এর বাইরে নয়। তিনি আরো বলেছেন মানুষের পঁচানব্বই ভাগ মানুষের অর্থ এই রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে পাঁচজন মানুষের হাতে জমা হয়েছে। ওই পাঁচজনের হাত থেকে সেই অর্থ পঁচানব্বই ভাগ মানুষের হাতে আসতে হবে, তবেই মানুষের মধ্যে সাম্যতা ফিরবে, মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে, দেশের মানুষের উন্নতি হবে, কৃষির উন্নতি হবে, শিল্পের উন্নতি হবে। সর্বক্ষেত্রে কিন্তু আমরা উন্নতি দেখতে পাবো। অর্থাৎ আপনি পুষ্টিহীন, আপনার ছেলে মেয়েরা পুষ্টিহীন, পুষ্টিযুক্ত খাবার পান না, কারণ আপনার হাতে পুঁজি নাই। আপনি ডিম কিনতে পারেন না, দুধ কিনতে পারেন না, মাছ কিনতে পারেন না, মাংস কিনতে পারেন না। আমরা পুষ্টি পাবো কোথায়? পুষ্টি না পেলে মানুষের জ্ঞান বুদ্ধির বিকাশ হয় না, মানুষের শরীর বিকাশ হয় না, মানুষ রোগাক্রান্ত হয়, হাসপাতালে হাসপাতালে আমাদেরকে দৌড়াতে হয়। আমরা এমন একটি ব্যক্তি নাই এইখানে যারা তার সে সম্পূর্ণ সুস্থ, কোনো না কোনো রোগে আমরা আক্রান্ত। এখান থেকে বাঁচতে হবে, বাঁচতে হলে আমাদেরকে পুঁজি পেতে হবে। পুঁজি পাওয়ার জন্যই আমরা কি করেছি? আমরা একটি আইন করেছি, একটি আইন করেছি। সে আইনের নাম দিয়েছি অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। সেই সংস্থা আইনের দ্বারা গঠিত হবে। সে আইনটি কে প্রণয়ন করবেন? আইনটি প্রণয়ন করবেন সরকার। কার ইচ্ছায় করবেন? জনগণের ইচ্ছায়। আপনারা কি চান এই আপনারা কি চান এই আইন পাশ হোক? আমরা সবাই চাই আঠারো কোটি মানুষের মধ্যে ওই পাঁচ ভাগ পাঁচ লাখ মানুষ না পাইতে পারে, কিন্তু আঠারো কোটি নারী, পুরুষ, শিশু, ছাত্র, জনতা আমরা সবাই এখন পুঁজি চাই। সে পুঁজি হতে হবে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে। সে পুঁজি আসবে কোথা থেকে? এই যে তেপ্পান্ন বছর ধরে লুট করেছে, কোটি কোটি টাকা এমপি মন্ত্রীদের বাড়ি থেকে বের হচ্ছে, এই রকম সাতানব্বই লক্ষ কোটি টাকা বাংলাদেশের মধ্যেই সঞ্চিত আছে। সেই টাকার পরিমাণ কত? আপনাকে যদি এইখান থেকে সেই বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঁচতলা করে টাকা সাজানো যায়, তাও টাকা দিয়ে আকাশ ছোঁয়া হবে। এত টাকা হাজার টাকার নোট হলে এখন সেটি আমাদেরকে পেতে হবে। আর অর্থনীতিবিদরা বিভিন্ন পত্র পত্রিকা আপনারা দেখেছেন, বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। সে টাকা উদ্ধার করতে হবে। হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, বিদেশে পাচারকৃত টাকা উদ্ধার হবে কেমনে? আপনারা জানেন আন্তর্জাতিক একটি আইন আছে, সেটা আন্তর্জাতিক ল। সে আইন অনুযায়ী সে আইন অনুযায়ী বিদেশ থেকে পাচারকৃত টাকা উদ্ধার করা যায়। বাংলাদেশ সরকার সেই আইনে অনুস্বাক্ষর করেছেন এবং ইতিমধ্যেই বিদেশে পাচারকৃত টাকা কিছু উদ্ধার করেছেন। সেই কারণে বিদেশ থেকে উদ্ধার করা যায়। আমরা সে কারণেই বলছি, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার শিরোনামে যে আইন, সে আইন আমাদের কাছে রয়েছে। আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেই আইনটি আজকের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডক্টর ইউনূস আলী খান সাহেবের কাছে আমরা সেই আইনটি জমা দিব, আইনটি পাশ করার জন্য।
আমরা যে আইন পাশ করার জন্য জমা দিব, আপনাদের ইচ্ছায় বাংলাদেশের নাগরিকদের ইচ্ছার প্রতিফলন হিসাবে তিনি সরকার প্রধান হিসাবে এই আইনটি পাশ করে জনমতের মূল্য দেবেন।